তুমি তো আমাকে ভালোই বাসলে না। কালকে বাসর রাত চলে গেল, আজকেও বসে আছো। কি সমস্যা তোমার?
এই শীতে পার্সপাতি সব বিকল।
মানে কি, বুঝিয়ে বলো।
মানে যে তোমাকে কিভাবে বোঝাই, ইয়ে মানে ঘুমিয়ে পড়ো, কালকে সকালে আমার কাজ আছে।
দোষ আমি না কিছুই বুঝতে পারছি না, ও এমন কেন করছে? দুদিন হলো বিয়ের, কিন্তু ওর তো আমার উপরে কোনো নজরই নেই। আমার না ভালো লাগছে না বিষয়টা।
এই শীতে কুত্তা পানিতে নামে না, আর আমার বউ, ছি ছি ছি, আমার এই শীতে বিয়ে করাটাই উচিত হয়নি। না, কালকে সকালে ডক্টর দেখাবো আমি। কে এটা? হালকো বাবু, যে তার নতুন বিয়ে করে অসুস্থ হয়ে গেলে নাকি? ডাক্তার সাহেব, কি যে বলেন, আমি তো চাই অসুস্থ হতে, কিন্তু শীত তো আমার বিয়ের মৌসুমটা নষ্ট করে দিল। আমার সমস্যা হচ্ছে ডাক্তার সাহেব, শীতে শরীরের সব পশম দাঁড়িয়ে যায়, কিন্তু আসল জিনিসটা ইয়ে মানে শীতেই তো সবকিছুতে মজা, টুনটুনির ঝামেলা তো হবার কথা না। তুমি বরং একটা কাজ করো, বাসায় রুম হিটার রাখবা। কি যে বলেন ডাক্তার সাহেব, আমার বই তো একটা আস্ত হিটার, তাও তো আমি গরম হই না। বন্ধুরা, এই শীতে তো আমার অবস্থা বেহাল, গোসলি করি একদিন পর একদিন, তারপর আবার করেছি বিয়ে। তোমাদের কার কি অবস্থা কমেন্ট করে জানাও।